খুলনা শহরে চলাচলকারী অধিকাংশ ব্যাটারি চালিত ইজিবাইকের নিবন্ধন নেই। বিভাগীয় এ শহরে নিবন্ধিত ইজিবাইকের সংখ্যা আট হাজারের মতো। এর বাইরে অন্তত নিবন্ধনের চার থেকে পাঁচ গুণ ইজিবাইক দাপিয়ে বেড়াচ্ছে সড়কে। শিল্পনগরী খুলনা এখন পরিণত হয়েছে অঘোষিত ইজিবাইকের নগরীতে। রূপসা সাত রাস্তার মোড়, রয়্যাল চত্বর, clay road, Sir Iqbal Hossain road, Shamsuddin road, south central road, Khanjahan Ali road, station road, Burrabazar road, court চত্বর, গগনবাবু রোড, ডাকবাংলা, শিববাড়ি, নিউ মার্কেট, ময়লাপোতা, গল্লামারী, নিরালা, বয়রা, সোনাডাঙ্গা, খালিশপুর, দৌলতপুর, ফুলবাড়ি সহ শহরের গুরুত্বপূর্ণ সড়ক এখন অনিয়ন্ত্রিত ইজি বাইকের দখলে। বিশৃঙ্খলভাবে চলাচল করায় শহরের প্রায় সব সড়ক ইজি বাইকের দখলে চলে গেছে। এতে ঘন্টার পর ঘন্টা যানজটে থাকতে হচ্ছে শহরবাসীকে। শহরবাসীর ভাষ্য, তিন চাকার যানবাহনের কারণে শহরের সব বড় বড় সড়ক অনিরাপদ হয়ে উঠেছে। দুর্ঘটনার আতঙ্ক নিয়ে পথচারীদের চলাফেরা করতে হচ্ছে। Hasan, Prohor television.